আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ওয়াকহাব লিমিটেড কোম্পানিতে যারা কাজে যুক্ত আছেন, এখন ভাবছেন কিভাবে কোম্পানিতে পার্মানেন্টলি জয়েন হয়ে কাজ করবেন, তো এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। সর্বপ্রথম আপনি অ্যাপটা ওপেন করবেন, তারপর ইনকাম বিষয়ে পাঁচ সেকেন্ডের জন্য সরাসরি কোম্পানি থেকে আপডেট নিউজ আসবে। টাইম শেষ হলে ওকেতে ক্লিক করবেন। এরপর এমন একটা ইন্টারফেস আসবে, বাম পাশে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর বাই নাটস এখানে ক্লিক করবেন। এখন আপনি কি পরিমাণ নাট কিনতে চাচ্ছেন সেটা নির্বাচন করবেন। এখানে অপশন আছে এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা এবং বিশ হাজার টাকা। এছাড়াও আপনি কোন মাধ্যমে কিনবেন সেটাও নিচে উল্লেখ করা আছে। আপনার যদি পেপাল অ্যাকাউন্ট থাকে অথবা বাইন্যান্স এক্সচেঞ্জার থাকে, এমনকি নগদ এবং বিকাশের মাধ্যমে সরাসরি কোম্পানির সাথে লেনদেন করে নাটস কিনতে পারেন। আমি দেখাবো সর্বনিম্ন এক হাজার টাকার নাটস কিভাবে ক্রয় করবে। এখানে প্রথম এক হাজার লেখা আছে, এখানে ক্লিক করলে অটোমেটিকলি উপরে এক হাজার সিলেক্ট হবে। সো আমি যেহেতু আগে থেকেই নগদ অ্যাকাউন্ট অ্যাড করে রেখেছি, তাই নগদ এবং বিকাশ এজেন্ট এই অপশনে ক্লিক দিব। আপনিও বাংলাদেশ থেকে সহজে লেনদেন করতে চাইলে এখানে ক্লিক দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন I have read and agree to the agreement, এখানে মার্ক দিয়ে নিচে সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে নগদ বিকাশ এজেন্ট অপশন পাবেন। আমরা যেহেতু নগদ এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করব, তাই নিচে নগদ এজেন্ট এই অপশনটাতে ক্লিক করে নাম্বারটা দেখা যাবে। পরবর্তীতে পাশে কপি লেখাতে ক্লিক করে নাম্বারটা কপি করে নেবেন। এরপর আপনার নগদ অ্যাকাউন্টে যাবেন। আপনার নগদ অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে অ্যাপটা লগ ইন করে নেবেন। তারপর ক্যাশ আউট অপশনে ক্লিক দিবেন। এবার ওয়াকহাব অ্যাপ থেকে যে নগদ এজেন্ট নাম্বারটা কপি করছেন সেটা এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে ডান পাশে এই চিহ্নর উপরে ক্লিক দিবেন। এরপর নাম্বারটা সঠিক থাকলে নিচে পরিমাণ লেখাতে ক্লিক করে এক হাজার টাকা লিখবেন। তারপর পরবর্তীতে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পিন অপশন দেখা যাচ্ছে। সো এটার উপরে ক্লিক করে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে পরবর্তী অপশনে ক্লিক দিবেন। এবার এমন একটা ইন্টারফেস আসলে ট্যাপ করে ধরে থাকুন। সো এই অপশনটাতে ক্লিক করে কিছুক্ষণ ধরে রাখুন। ক্যাশ আউট সম্পূর্ণ হলে পাশে থাকা ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা চাপ দিয়ে ধরে কপি করবেন। এরপর একটা স্ক্রিনশট নেবেন। পরবর্তীতে সরাসরি ওয়াকহাব অ্যাপটা ওপেন করে ট্রান্সফারে ক্লিক করে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করবেন। এবার লক্ষ্য করুন, আপলোড ট্রান্সফার প্রুফের নিচে কালো অপশনে ক্লিক করলে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। সো যে স্ক্রিনশটটা দিয়ে রাখেছেন ওটা গ্যালারিতে দেখা যাবে। এবার এই ফটোটাতে ক্লিক করে নিচে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর একটু খেয়াল করে দেখবেন উপরে সাকসেস দেখাবে, তার মানে আপনার অর্ডার কমপ্লিট হয়ে গেছে। পরবর্তী পাঁচ মিনিট অপেক্ষা করুন, আপনার অ্যাকাউন্টে নাটস যুক্ত হয়ে যাবে। কিছুক্ষণ পরে ওয়াকহাব অ্যাপটা আপনি নিজেই ওপেন করে দেখবেন আপনার অ্যাকাউন্টে কোনো নাটস জমা হয়েছে কিনা। অনেক সময় সার্ভার ডাউন থাকলে নাটসগুলো জমা হতে সময় লাগতে পারে। তখন আপনার ট্রেনারের সাথে অথবা যার মাধ্যমে কাজে যুক্ত আছেন ওনার সাথে যোগাযোগ করবেন, সে আপনাকে সাহায্য করবে এবং কিভাবে এক হাজার টাকার মিশন আলিবাবা এআই প্ল্যানে যুক্ত হবেন সেটাও বলে দিবে। সো ভিউয়ার্স, ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকলে কোম্পানির আপডেট নিউজ পেতে ফেসবুক পেজটাতে ফলো দিবেন এবং ইউটিউবে ভিডিও দেখে থাকলে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করার। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।